ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের চলতি আসরে বল হাতে দুর্দান্ত পারফর্ম করছেন মোস্তাফিজুর রহমান। তবে আগামী 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে কাটার মাস্টারের এবারে আইপিএল মিশন। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ শেষে 2 মে বাংলাদেশে ফিরবেন the Fizz. টুর্নামেন্টের মাঝপথে ফিজকে দেশে ফিরিয়ে নেওয়ায় বিসিবির সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন আকাশ চোপড়া। ভারতীয় এই ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষকের ভাষ্য, যে ভালো করছে তাকে ভালো করতে দাও, সামনে বড় নিলাম, ফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় দ্য ফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। এদিকে বিসিবির ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরীর মন্তব্যের সমালোচনাও করেছেন আকাশ। তার মন্তব্য, বাংলাদেশ তো বলছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যাও। বাংলাদেশে এরকম অনেকবার করেছে, আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ভারতের ক্রিকেটারও যাবে। আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে। নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ভিডিও বার্তা আকাশ আরও বলেন, ফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছেন না, এই ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন তাকে আর পাওয়া যাবে। বাংলাদেশ কেন এমনটা করছে, আমার ভাইকে খেলতে দাও না, চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হবে।